নমস্কার বন্ধুরা, Sangita the crazy traveller চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল অর্থাৎ 7ই জুলাই জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে পূজা ও রথযাত্রার আয়োজন করা হয়েছিল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সকলের ভালো লাগবে। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় মা সুভদ্রা। জগন্নাথ দেবের রথ, বিগ্রহদের পোশাক ও মুকুট এবং সাজসজ্জা আমার নিজের হাতেই বানানো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকবার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
হরি বলো, হরি বলো, জয় শ্রী জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আবারও পাশে থাকার অনুরোধ রইল। জয় জগন্নাথ।